হ্যালো এভরিওয়ান, আমি জয়িকা, Travel With Joyika চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কলকাতার কাছে আপনাদের এমন একটি সুন্দর জায়গার সন্ধান দেব যেখানে আপনারা একদিনে ঘুরে বাড়ি চলে আসতে পারবেন। দারুণ সুন্দর খোলামেলা সবুজে ঘেরা প্রকৃতির মাঝে সুন্দর একটা টুরিস্ট স্পটের সন্ধান দেব, যেখানে আপনারা সকালে বাড়ি থেকে বেরিয়ে সারাদিন ঘুরে আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসতে পারবেন। এখানে ঘুরে দেখার মতো রয়েছে অনেকগুলি দর্শনীয় স্থান, আর এখানে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা, যেখানে আপনারা পেট ভরে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবেন। কলকাতা থেকে মাত্র পঞ্চাশ টাকা খরচা করে কিভাবে এই সুন্দর জায়গাটি পৌঁছাবেন সেটাও জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আজকের এই ভিডিওটি এখান থেকেই শুরু করা যাক। এখন আমরা দাঁড়িয়েছি হাওড়া স্টেশনে।
ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়বো। আর বলে দিই, আমরা যাচ্ছি আটটা পঁয়ত্রিশে মেমারি লোকাল ট্রেনে, বর্ধমান মেমারি লোকাল ট্রেনে। আর এইটা কিন্তু বর্ধমান মেন লাইনের ট্রেন। ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে যাব। আপনাদের কাছে একে একে সবকিছু ইনফরমেশনই তুলে ধরবো। তো চলুন ট্রেনে ওঠা যাক। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন কিন্তু আটটা পঁয়ত্রিশে ছাড়বে। আর ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে। আমাদের যাত্রা হবে আজকে হাওড়া থেকে বৈচি স্টেশন পর্যন্ত। এখান থেকে সময় লাগবে হচ্ছে ওই এক ঘন্টা মতো।
সঠিক সময়ে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে রওনা দিল তার গন্তব্যস্থলের দিকে। হাওড়া থেকে বর্ধমানগামী প্রচুর ট্রেন আছে। ছটা পাঁচে হাওড়া টু বর্ধমান লোকাল, সকাল ছটা তিরিশেও রয়েছে হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন এবং সকাল সাতটায় রয়েছে হাওড়া টু বর্ধমান লোকাল। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকালে বেরোনোর জন্য। এই আটটা পঁয়ত্রিশের লোকাল ট্রেনটা ধরে কিন্তু আমরা আজকে চলে যাব বৈচি স্টেশন পর্যন্ত। আর যদি একটু সকাল সকাল বেরোনো হয় তাহলে কিন্তু জায়গাটি খুব ভালোভাবে ঘুরেই আমরা আবার বিকেলের মধ্যেই বাড়ি ব্যাক করতে পারবো। বৈচি স্টেশনের আগের স্টেশন হচ্ছে বৈচিগ্রাম। আমরা কিন্তু বৈচিগ্রামে নামবো না, নামতে হবে কিন্তু বৈচি স্টেশনে।
প্রায় আটষট্টি কিলোমিটার জার্নি করার পর আমরা চলে আসলাম বৈচি স্টেশনে। ট্রেন বেরিয়ে গেল তার নিজস্ব গন্তব্যের দিকে। ট্রেন দাঁড় করিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরোবো। এই হচ্ছে ওভারব্রিজ। ওভারব্রিজটা পার করে আমরা স্টেশনের বাইরে বেরোবো। স্টেশনের বাইরে চলে এসেছি। এবার সামনে থেকে আমরা টোটো নেব এবং সেখান থেকে কিন্তু আমরা যাব আমাদের গন্তব্যের দিকে। তো চলুন আপনাদেরকে দেখাই। বেরিয়ে একটু সামনে এসেই আপনারা দেখতে পারবেন এরকম রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আমরা প্রথমেই চলে যাব তালার মোড়ে। তো চলুন জিজ্ঞেস করবো টোটোকে, দেখবো কত ভাড়া নিচ্ছে। আহ তালার মোড় যেতে এখানে জনপ্রতি ভাড়া পড়ছে পঁচিশ টাকা করে।
আজকে আমরা যাচ্ছি গোপালদাসপুরে অবস্থিত লাখাল রাজা মন্দিরে। এই মন্দিরে কিন্তু আপনারা চাইলে বৈচি স্টেশন থেকে একটি অটো রিজার্ভ করে নিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে।
বৈঁচি স্টেশন থেকে তালার মোড় আসতে সময় লাগবে ওই পনেরো মিনিট মতো।
আমরা চলে এসেছি এখন তালার মোড়, আর এই যে এটা হচ্ছে তালার মোড়, আর এখান থেকেই কিন্তু এবার আমরা আরেকটা অটো করে যাব গোপাল দাসপুর রাখাল রাজা মন্দির। আর এই হচ্ছে আহ অটোগুলো, এগুলো করে কিন্তু আমরা যাব। তো চলুন যাওয়া যাক।
তালার মোড় থেকে জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে আমরা অটোতে উঠে পড়লাম। এই অটোই কিন্তু আমাদের পৌঁছে দেবে রাখাল রাজা মন্দিরে। সময় লাগবে দশ মিনিট মতো। অটো নামিয়ে দিল এই গেটটির সামনে। এইটি হচ্ছে রাখাল রাজা মন্দির যাওয়ার গেট। এখান থেকে কিছুটা পায়ে হেঁটেই আমরা পৌঁছে যাব রাখাল রাজা মন্দিরে। আপনারা চাইলে এখান থেকে আরেকটি টোটো করে দশ টাকা ভাড়া দিয়েও কিন্তু একদম মন্দিরের কাছে পৌঁছে যাবেন। রাস্তা খুব বেশি না হয় আমরা পায়ে হেঁটেই মন্দিরে পৌঁছে যাব।
রাখাল রাজা মন্দির যাওয়ার আগেই আমরা কিন্তু চলে এসেছি। এখানে পাশেই রয়েছে একটি লোকনাথ বাবার মন্দির, এখানে আহ ভিতরে রয়েছে ঠাকুর। তো চলুন মন্দিরটা দর্শন করে নিই, তারপরে আমরা যাবো রাখাল রাজা মন্দির। আর এই মন্দিরে যাওয়ার রাস্তাতেই কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম চারিদিকে সবুজ গাছপালা এবং সবুজ হয়ে রয়েছে চারিদিকে। শহরের কোলাহল থেকে আপনারা যদি চান একদিন একটু নিরিবিলিতে ঘুরতে যেতে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই চলে আসতে পারেন এই সুন্দর জায়গাটিতে। চারিদিকের এই গ্রাম্য পরিবেশটা, চারিদিকের গাছপালা কিন্তু ভীষণ সুন্দর। দেখুন কি সুন্দর লাগছে কিন্তু দেখতে চারিদিকটা। আর এখানে কিন্তু আপনারা মাত্র একদিনেই ঘুরে আবার বিকেলের মধ্যেই বাড়ি ব্যাক করতে পারবেন। তো চলুন এবার আমরা যাবো রাখাল রাজা মন্দিরে।
চলে এসেছি মন্দির প্রাঙ্গণে।
মন্দিরে তো চলে এসেছি, কিন্তু সবার প্রথমে মন্দিরে এসে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভোগের কুপনটা কিন্তু কালেক্ট করে নিতে হবে। ভোগের কুপন কিন্তু একদম মন্দিরের পাশ থেকেই দেওয়া হয়। চলুন আপনাদের সেটা দেখাই। এবং এখানে কিন্তু ভোগ কুপন কিন্তু জনপ্রতি ষাট টাকা করে। আর এখানে রাখাল রাজাকে কিন্তু ভোগ আরতির পর, ভোগ প্রসাদ দেওয়ার পর তারপরে কিন্তু ভক্তরা এখানে ভোগ গ্রহণ করতে পারবেন। তো আগে চলুন আমরা ভোগের কুপনটা কেটে নিই, তারপরে আমি পুরো মন্দির চত্বরটা সহ অবশ্যই তো ভগবানকে দর্শন করাবোই, তার সাথে মন্দির চত্বরটা এবং আশেপাশে আরো বেশ কিছু দর্শনীয় স্থান আছে সবগুলোই ঘুরে দেখাবো। তো চলুন আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকুন। কুপন মূল্য কত এখানে?
ষাট টাকা।
ষাট টাকা করে।
যে কুপন হচ্ছে গিয়ে তোর এগারোটার মধ্যে এলে ভালো হয় এখানে, আর এগারোটার পর যদি কেউ আসে অনেক দূর থেকে মনে কর, তার জায়গায় বারোটা হলেও অসুবিধা কিছু হয়।
আর ভোগ প্রসাদ দেওয়া শুরু হয় কটা থেকে?
প্রসাদ দেওয়া শুরু হয় তো একটার পর থেকে, ঘন্টা বাজবে, আরতি হবে, দিয়ে প্রসাদ দেওয়া হবে।
একটার। আচ্ছা, প্রতিদিনই দেওয়া?
আর শীতকালে না, প্রতিদিন একই টাইমে নয় কিন্তু, শীতকালে হচ্ছে গিয়ে একটু দেরি হয়, বেলাটা ছোট তো দেরি হয়।
ও তাহলে
আর এই সময় একটু বেলা বড় বলে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
অনেক রকম অন্ন, দুটো অন্ন হয়, পরমান্ন হয়, তারপরে সবজি এসব হয়, অনেক রান্না।
আর মন্দির প্রতিদিন খোলা থাকে কটা থেকে?
নটা সাড়ে
খুলে যায়। আর মন্দির বন্ধ হয় কখন?
মন্দির বন্ধ হয় ওই তো ভোগ হয়ে যাওয়ার পর বন্ধ হয়ে যাবে, খাওয়া দাওয়ার পর রাখাল রাজ খাবে দিয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তারপর আবার খুলবে কখন?
আবার সন্ধ্যে তো সাড়ে ছটা।
তখন খুলবে।
শীতকালে কিন্তু সাড়ে ছটায় নয়, শীতকালে সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা, আর এই সময় সাড়ে ছটা, সাড়ে ছটা সাতটার মধ্যে তো সন্ধে হয় এখন, সেই জন্য এখন ওই সময় হয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা
আর আরতির পর রাত্রে কেউ থাকবে না এখানে,
আচ্ছা, এখানে কেউ থাকবে না।
থাকবে না মানে কি, ওই এই রাখাল রাজ থাকতে দেবে না।
হ্যাঁ, আমি এটা শুনেছি।
হ্যাঁ, থাকতে পারবে সে, যে আমি দেখবো কি এটা কি করে, হ্যাঁ, অনুভব করব কি কিছু, সেরকম ভাবে থাকলে থাকতেই দেবে না।
হ্যাঁ হ্যাঁ
সে একটা না একটা কিছু ওর খুঁত হবেই, বেরোবেই, ভয় খাবে বা কিছু, ওকে থাকতেই দেবে না, যা চলে যা তুই, এরকম করবে।
খুব জাগ্রত ঠাকুর এটা।
হ্যাঁ, বাচ্চা, বিশেষত বাচ্চার ইয়ে, বা বারো বছরের বালক তো রাখাল রাজ।
বারো বছরের বালক হিসেবে পুজো করা হয়।
হ্যাঁ, বারো বছরের স্বপ্ন দেয়া না, বৃন্দাবন থেকে এসে স্বপ্ন দেয়া। আর অনেক দূর জায়গা থেকে, দূর জায়গা থেকে আসে সব, অন্ন এখানে প্রসাদ খায় বলে।
ভোগ ঘর, এখানে কিন্তু রাখাল রাজের ভোগ রান্না করা হয়, আর সেটা কিন্তু দেওয়া হবে, ভোগ আরতি হবে যখন তখন দেওয়া হবে, তারপরে কিন্তু ভক্তরা ভোগ গ্রহণ করতে পারবে। ভোগ রান্না হচ্ছে, তাই জন্য আমি ভোগ ঘরের ভিতরটা দেখাতে পারলাম না, অবশ্যই রান্না হয়ে যাওয়ার পর আপনাদের দেখাবো।
এবার আমরা মন্দিরে পুজো দেব এবং বিগ্রহ দর্শন করব।
কত করে ডালা এখানে? তিরিশ টাকা করে। হুম। এই যে মন্দিরের পাশে কিন্তু এখানে রয়েছে আছে এরকম পুজো দেওয়ার সামগ্রীর দোকান, এখান থেকে আপনারা পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী কিনে পুজো দিতে পারেন। এখান থেকে আমরা নিয়ে নেবো এরকম একটা তিরিশ টাকার ডালা
কলা আছে, গোপালভোগ আছে, বাতাসা আছে, ধূপ বাতি ফুল তুলসী সব কিছু।
নিয়ে নিলাম। এবার আমরা পুজো দেবো রাখাল রাজা মন্দিরে। তো চলুন দেখাই আপনাদের। এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা, প্রবেশ পথ। এখান থেকে আমরা মন্দিরে যাব। আপনারা চাইলে ওই সামনে থেকেও একটি রাস্তা আছে, ওখান থেকেও যাওয়া যায়। এখান এই এই দিকেও রাস্তা আছে, বিভিন্ন দিকে রাস্তা আছে। খুলে তারপরে মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে, সেটা তো জানেনই আপনারা। তো চলুন মন্দিরে আমরা আগে পুজোটা দিয়ে নিই, কারণ এরপরেই কিন্তু রাখাল রাজাকে আহ ভোগ আরতি হবে, ভোগ প্রসাদ বিতরণ করা হবে। চলে এসেছি রাখাল রাজা মন্দিরের একদম ভিতরে। আর এই হচ্ছে আহ মন্দিরের গর্ভগৃহ, এখানে কিন্তু রয়েছে রাখাল রাজ।
এটাই হলো রাখাল রাজার বিগ্রহ, পাশে আছে গোপীনাথ।
মন্দিরের এই পুজো দিলাম, এরপরে কিন্তু আমরা একটুখানি চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো।
দারুণ সুন্দর খোলামেলা সবুজে ঘেরা প্রকৃতির মাঝে সুন্দর একটি মন্দির।
দেখুন, এটি হচ্ছে মন্দির সংলগ্ন নাট মন্দির, আর তার সামনেই কিন্তু এখানে রয়েছে এরকম তুলসী মঞ্চ। আর এখানে কিন্তু আপনারা আহ মোমবাতি ধূপকাঠি জ্বালাতে পারবেন এই স্ট্যান্ডে। আর এই হচ্ছে তুলসী মঞ্চ। তো চলুন এবার আমরা নাট মন্দিরে যাব। মন্দিরে। আর এইখানটায় দেখুন, এখানে কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনী এখানে কিন্তু এরকম ছবির আকারে রয়েছে। এই দেখুন, রাখাল সাজে শ্রীকৃষ্ণ, কালীয় দমন, গিরি গোবর্ধন এরকম কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু আপনারা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন। ভীষণ শান্ত নিরিবিলি সুন্দর একটি জায়গা। আর এই হচ্ছে নাট মন্দির মন্দিরের, আর এটা হচ্ছে মূল গর্ভগৃহ। তো দেখুন, এইখানে কিন্তু এখন ভোগ আরতি শুরু হয়ে গেছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু এখন ভোগ আরতি হচ্ছে। এই মন্দিরের পাশে কিন্তু রয়েছে একটি কুণ্ড। তো চলুন এটা দেখাই। এটা হচ্ছে কুণ্ড পুকুর। এই হচ্ছে কুণ্ড পুকুরটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনী, যেগুলো কিন্তু এরকম মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। যেরকম এখানে দেখাচ্ছে কিন্তু এখানে কিন্তু যমুনা নদী পার করে শ্রীকৃষ্ণকে বাসুদেব নিয়ে যাচ্ছেন, সেরকম একটি মূর্তি। এবং তার পাশেই কিন্তু রয়েছে কালীয় দমন, যেটা কৃষ্ণ কালীয় নাগের মাথার উপর এরকম ভাবে চলেছে। এরকম একটি খুব সুন্দর মূর্তি, যেগুলো কিন্তু মন্দিরের সৌন্দর্য আরো দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলেছে। আর এরপরে দেখুন এখানে রয়েছে আরো একটি এরকম আহ মূর্তি, সেটা হচ্ছে এরকম কালী আহ বকাসুর বধ। এই হচ্ছে বকাসুর বধ। এই এই মূর্তিগুলো কিন্তু ভীষণ সুন্দর, এই মন্দির চত্বরের পাশেই কিন্তু রয়েছে।
আপনারা এই মন্দিরের সাথে ঘুরে দেখে নিতে পারেন মাতা জগৎগৌরীর মন্দির। রাখাল রাজা মন্দিরে আসার পথেই কিন্তু এই মন্দিরটি পড়বে। প্রায় পাঁচশো বছর পুরনো এই রাখাল রাজা মন্দিরের কিন্তু আছে একটি ইতিহাস। এই মন্দিরকে কিন্তু বাংলার নিধিবনও বলা হয়। এইখানে কিন্তু সন্ধ্যের পর কোনো ব্যক্তির প্রবেশ নিষেধ।
চারিদিকটা কতটা সুন্দর, শান্ত, নিরিবিলি। এই বটবৃক্ষ এখানে, আর এছাড়াও কিন্তু এখানে বটবৃক্ষের তলায় বসে কিন্তু সবাই এখানে আহ বিশ্রাম নিচ্ছেন। আর চারিদিকে কিন্তু সবুজ গাছপালা, ভীষণ শান্ত মনোরম স্নিগ্ধ একটি জায়গা, যেখানে আপনারা একটা দিন অবশ্যই খুব সুন্দরভাবে কাটাতে পারেন। এই যে এখানে দেখুন, এখানে কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের একটি মূর্তি। এখানে আরো একটি এরকম মূর্তি আছে, এটা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের। আহ তো এরকম কিন্তু চারিদিকে বিভিন্ন রকম মূর্তি দিয়ে সাজানো রয়েছে, যেটা কিন্তু সৌন্দর্যটা, মন্দিরের সৌন্দর্যটা আরো বেশি বাড়িয়ে তুলেছে। ভীষণ সুন্দর কিন্তু জায়গাটা। এছাড়াও আমি আপনাদেরকে দেখাই আরেকটি সুন্দর দৃশ্য। এখানে কিন্তু আরো একটি সুন্দর জায়গা আছে, সেটা হচ্ছে এই যে আমার সঙ্গে আসো, এই যে এই জায়গাটা, এই যে সোজা রাস্তাটা গেছে, এখানে কিন্তু এরকম রাস্তাটা শেষ হয়ে গেছে। এই দেখো, এরপরে কিন্তু আর কোনো রাস্তা নেই ওইদিকে, এটাই কিন্তু একদম শেষ রাস্তা। তো বেশ ভালো, বেশ সুন্দর এই জায়গাটা। একটা দিন আপনারা আপনাদের প্রিয় মানুষ, পরিবারকে নিয়ে সবার সাথেই কিন্তু চলে আসতে পারেন এই মন্দিরে। মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে আমরা মন্দির সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তো চলুন।
আমি শ্রী প্রদীপ গোস্বামী, পিতা শ্রী অজিত কুমার গোস্বামী, দাদু সতীশচন্দ্র গোস্বামী, আমি ঈশ্বর রামকানু গোস্বামীর বংশধর। আমাদের এই গোপীনাথ প্রথম মুর্শিদ কুলি খাঁর আমলে গোপীনাথ জিউ, মানে ছোট ঠাকুরটি যিনি বাঁশি হাতে দাঁড়িয়ে আছেন এইদিকে, তিনি কাটোয়ার অধীন খাটুন্তি গ্রাম থেকে ওই রামকানু গোস্বামী নিয়ে এসেছিলেন ইংরেজের অত্যাচারে। তখন এইখানে ঘন জঙ্গল ছিল, এখানে কেউ ঢুকতে পারত না, প্রবেশ করতে পারত না। সাড়ে সাতশো বছর আটশো বছর আগে আগে দিয়ে উনি বনের ভেতর ওই ভিক্ষে শিক্ষে করতেন আর পুজো টুজো করতেন, ব্রাহ্মণ আর ব্রাহ্মণই থাকতেন। এই চলতে চলতে কিছুদিন যাওয়ার পরে ওনারা একটা পাতার কুটিরে থাকতেন। কিছুদিন যাওয়ার পরে সিমলাগড়, বর্ধমান হাওড়া যেতে যে সিমলাগড় বলে, তার অধীনে পোর্ট বা গ্রাম আছে। সেই পোর্ট পোর্ট বা গ্রামের জমিদার গোপাল সিং, তিনি এই এইখানকার রাজা ছিলেন, তার অধীনে এটা ছিল। তিনি এখানে বাণিজ্য করতে এসেছিলেন।
বাণিজ্য করতে এসে ওই ছশো সাতশো কি আটশো সৈন্য নিয়ে বাণিজ্য করতে এসে সন্ধ্যেবেলা দুপুরবেলা শুনতে পান কাঁসর ঘন্টার শব্দ, থালা বাজানোই হোক কাঁসর বাজানোই হোক শব্দ শুনতে পায়। তখন খুঁজে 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 সবাই খুঁজছে, কেউ দেখতে পায় না। তখন রাজা সেই গলি একটা সরু রাস্তা দেখতে পেলেন, সেই রাস্তা দিয়ে রাজা গেলেন, সঙ্গে পাত্র মিত্র মন্ত্রী সবাই গেলেন। গিয়ে দেখলেন এক ব্রাহ্মণ ওই গোপীনাথ জিউ আর গোপীনাথ জিউ ভোগ দিচ্ছেন। ভোগ দেওয়ার পরে উনি বললেন যে আপনি যে ওই ভোগ দিলেন, তা ওই ভোগ আমরা তাহলে গ্রহণ করব। বললো হ্যাঁ গ্রহণ করবেন। বললো আমি তো একা নয়, আমার তো সাড়ে সাতশো সৈন্য আছে। বলে সবাইকে ডাকুন। আর ভোগ হয়েছিল এইটুকু। বলছে ঠিক আছে, সবাই এলো, চান করলো, গাছের পাতা ছিঁড়লো, মা মোহিনী জয় গোপীনাথ বলে ভোগ বিতরণ করতে আরম্ভ করলেন। ওই যেন ভোগ আর ফুরুচ্ছে না, মানে মানুষ ওই সাড়ে সাতশো জনা এত খেয়েছে, হাতে করে পাতা করে হাতে করে নিয়েছে, খেয়েছে, আর ফুরুচ্ছে না। যা খাওয়া দাওয়া হয়ে গেল, যে যা গাছতলা এখানে ওখানে এসে গড়াগড়ি দিচ্ছে, এত খেয়েছে। দিয়ে রাজা তখন বলছে যে ওই এইভাবে যাতে সেবা হয়, আমি এখানে কিছু জমি দান করতে চাই। আমাদের পিদিরিপুর রামকানু গোস্বামী বললেন যে না, আমি তো শূদ্রের দান এমনি নেবো না, আমি যেটা নেবো সেটা টাকা দিয়ে খরিদ করে নেবো, পয়সা দিয়ে, কড়ি দিয়ে, কড়ি, তখনকার দিনে কড়ি ছিল। বললো ঠিক আছে। দিয়ে উনি সকালে উঠে পদব্রজয়ী সাড়ে সাতশো আটশো বিঘে জমি মতন এরিয়া উনি পরিক্রমা করেছিলেন এবং দাগ দিয়েছিলেন। তা এসে তখন ওনাকে বললেন যে আমার হয়েছে, এবার বললো ঠিক আছে তাহলে সাড়ে সাত করা কড়ি দিয়ে এটাকে খরিদ করুন। রামকানু গোস্বামী কিনে নিল। দিয়ে উনি বিয়ে থা করেছেন, ওনার চারটে সন্তান হয়, ছোট ছেলের নাম রাখাল। উনি সকালবেলা উঠে ভিক্ষে করতে বেরিয়ে যেতেন, আবার দুপুরবেলা এসে ব্রাহ্মণকে দিতেন, এইভাবে চলতো। দিয়ে একদিন কি হয়েছে, মন্দিরের সামনে একটা মাধবীলতার গাছ ছিল, সেই গাছটি এখন ছোট ছেলে রাখাল, ওই সাত আট বছরের ছেলে, তিনি ওই গাছটাকে ছিঁড়ে ফেলেন। তখন উনি এসে তার দুপুরবেলা দেরি হয়ে যাচ্ছে, প্রভুকে খেতে দিতে হবে, রান্না করবে, ওইসব না দিয়ে রেখে টান টান করে এসে ফুল তুলবে।
গিয়ে দেখতে গাছ রোদ, গাছ শুকিয়ে এরকম ঝরে পড়েছে। তখন উনি ক্রোধে রাগের বসে বলে কে কাজ করেছে? তখন ছেলেরা কিন্তু কিছু বলছে না, চুপচাপ আছে ভয়ে। তখন উনি বললেন ঠিক আছে, যে ছিঁড়েছে কে রাত্রি যাবে না, তাকে মরতে হবে, অভিশাপ দিলেন। দিয়ে উনি মন্দিরে ঢুকলেন। ঠাকুরের কাছে ধ্যানে বসে জানতে পারলেন যে ওনার সন্তান ছিল, ছোট ছোট সন্তান ছিল। মনে দুঃখে গিন্নিকে বললো, রাখাল গোপীনাথ রইল, আমি চললাম বৃন্দাবন, আমি আর এখানে থাকবো না, আমাকে কেন ক্রোধ এনে দিল? আমি ক্রোধের বসে ব্রাহ্মণের ব্রাহ্মণের ধর্ম হচ্ছে ক্ষমা, আমি ক্ষমাটা ভুলে ভুলে গেলাম। যাই হোক, উনি যেতে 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 বহু দূর গেছেন। বহু দূর যাওয়ার পরে উনি ক্লান্ত হয়ে একটি বট গাছের তলায় ঘুমিয়ে পড়েন। আর বৃন্দাবন থেকে প্রভু আসছেন, রাখাল রাজ আসছেন ওনার কাছে। রাত হয়ে গেছে, উনি ঘুমিয়ে স্বপ্নে দেখছেন রাখাল রাজ ওনার কাছে এসে বলছে, তুই কোথায় আছিস? না, আমি বৃন্দাবন ঠাকুরের কাছে আছি, আমার ছেলে রাখাল মরে গেছে, আমি রাখালের কাছে আছি। বলছে তা আমি তোর কাছে আসছি, আমি তোর কাছে আসছি, তুই চ। বললো না, আমি যাবো না, তুমি যে রাখাল রাজ আমি কি করে জানবো? তখন ওনাকে মূর্তি স্বপ্নে দেখিয়ে দেখিয়ে বলছে কিভাবে তোমায় পাবো? বলে এই ঘরে যমুনা পুকুর, পুকুরে আমি নিমকাঠ হয়ে ভাসবো, সেখানে আমার এক ভক্ত বাগনাপাড়ায় বাড়ি, পাঁচ বছরের ছেলে, সে আমাকে তৈরি করবে। বললো যে তুমি যে আসছো, তা ওনার সঙ্গে তখন আমাদের ঠাকুরের সাথে, পুরুষের সাথে ওনার একটা সত্য বন্ধ হয়। উনি বললেন উনি বললেন যে আমি একটা আপনাকে সত্যি করে নিতে চাই। বললো কি না, যতদিন আমার বংশে একজনাও গোস্বামী সেবাই থাকবে ততদিন তোমাকে এখানে থাকতে হবে। যখনই এই গোস্বামী বিলুপ্ত হয়ে যাবে তখনই তুমি যেখানে খুশি যেতে পারবে, তার আগে তুমি যেতে পারবে না। বললে হ্যাঁ আমি থাকবো, কিন্তু যতদিন তোমাদের তোমার বংশে একজনাও থাকবে তাদের তারা যাতে এইভাবে সকলকে প্রসাদ দেয়, ভালো ব্যবহার করে, তাদের সঙ্গে মিলেমিশে হাসি খুশি ভাবে প্রসাদ দেয়, তবেই আমি তাদের সঙ্গে থাকবো। এই করে সত্য বন্ধ হলো। এদিকে রাজা যে নবাব যে রাজা যে জমি দিয়েছে সেইটা বর্ধমানের নবাব জানতে পেরেছে। উনি গোপালকে তলব করেছেন রাজাকে যে তুমি আমার জমি দিলে না। না প্রভু এই ব্যাপার, চলো আমি দেখবো। ও এসেছে, দেখেছে, দেখে উনি আবার ছাড়পত্র দিয়ে গেছেন নবাব এসে। এইভাবে রাখালরাজ গোপীনাথ আমাদের আসেন। এইভাবে উনি নিম কাঠের সেই বাগনাপাড়া থেকে ছোট ছেলে পাঁচ বছরের স্কুলে পড়ছিল, তাকে কাঁধে করে ছুটতে ছুটতে নিয়ে এসে পুকুর পাড়ে নিয়ে আসে। তার পিছনে পিছনে তার মা বাবা।
বলছে ওই যে কাঠ বড় রাখাল রাজ, বললো তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এলো। এসে ওই কাঠে বললো যে তোমরা দেখলে তো আমি কি করে করবো। বলছে যে ঠিক আছে, তাহলে কাপড় দিয়ে ঘিরে দিল। দিয়ে বললো প্রভু পূর্বজন্মের কিছু কিছু স্মৃতি আমার মনে হয়, আমি তো জানি না, তুমি তোমার নিজের রূপ ধরে নাও। তখন আমরা রাখাল রাজ হয়ে গেল। দিয়ে এইভাবে এখানে গুণাগুণ ওষুধ বিষুধ বলতে কিছু নেই। তৎকালীন যুগ থেকে আমি হচ্ছি বড় ছেলের ছেলে, বড় ছেলের একটি বংশধর। এখানে মন্দির ঠাকুর গঠন হয়। তখন আমাদের যে মিস্ত্রি অর্থাৎ বাগনাপাড়ায় ভাস্কর করেছিলেন, তিনি ওনার সঙ্গে একটা প্রতিজ্ঞা করে নিয়েছিলেন, বা আমাদের পূর্বপুরুষ রামকান্ত গোস্বামী একটা প্রতিজ্ঞা করে নিয়েছিলেন। প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন ওনার ওনাকে মন্দির থেকে নামিয়ে রং করা হয়, রং করে ওনার অভিষেক হয়। অভিষেক হয়ে যাওয়ার পর আবার মন্দিরে তোলা হয়। আর ওই দিন প্রচুর ভক্ত আসে, প্রসাদ পায়, প্রসাদ খায়। আর এখানে মেলা হয় অন্নপূর্ণা পূজার পরের দিন নবমীতে, রাম নবমীতে দোল উৎসব হয়। ওই দোল উৎসবে অগণিত ভক্ত আসে, তারা সকলে প্রসাদ পায় এবং প্রচুর মেলা হয়, প্রচুর দোকানপাট বসে। আর বেলা আড়াইটে তিনটে থেকে প্রচুর পরিমাণে আবির খেলা হয়, বাজনা বাদ্যি বাজানো হয়। প্রভুকে তখন পাশের মন্দির, ওই মন্দিরটায় ওই মন্দিরটায় হ্যাঁ ওই মন্দিরটায় প্রভুকে নিয়ে যায়।
আচ্ছা, এই মন্দির।
এইটা হচ্ছে দোল সিংহাসন, এই যে দোলের যে দোলের সিংহাসন দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দোল, এটা পুরনো হয়ে গেছে বলে এটাকে বাদ দেওয়া হয়েছে, এটা নতুন।
আচ্ছা,
এটা দোল সিংহাসনে বসিয়ে ওই যে খাপ খাপ আছে, বুঝতে বুঝতে পারছেন জিনিসটা, ওই খাপের ভেতরে ঢুকিয়ে ওইখানেতে দোলনায় বসিয়ে দোল দেওয়া হয় এবং হোলি খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ঠাকুরের জন্মাষ্টমী হয় গোস্বামী মতে পড়ায়, শাস্ত্র মতে নয়, শাস্ত্র মতে পরের দিন গোস্বামী মতে পড়ায়। আর এখানে রথ হয়, রথের পুজো হয়। এখানে ওখানে যে মন্দির আছে ওখানে গোবর্ধন পূজা হয়, যেটা হচ্ছে ভাদ্রী দ্বিতীয়ার আগের দিন গোবর্ধন পূজা বলা হয় না, গো পূজা, গোবর্ধন পূজা হয়। যার যা মনের কামনা পূর্ণ হয়। এখানে শুধু ফুলের মালা, দুধ, মিষ্টি, ফল, সাদা ফুলের মালা, অন্য কোনো মালা হবে না। তোমার কোনো দুরারোগ্য ব্যাধি, কারোর সন্তান, কারোর মামলা, কারোর সন্তানের লেখাপড়া, কারোর চাকরি, কিন্তু লিগেল। আর আমি যতজনাকে দিয়েছি কারোর বিফলে যায়নি। শেষ করলাম, নমস্কার। আমি শ্রী প্রদীপ গোস্বামী, গোপাল দাসপুর, রামকানু গোস্বামী বংশধর। Phone number nine four seven four দশ দশ সেভেন এইট। নমস্কার। যেটুকুনি আমি জানলাম, যেটুকুনি আমাদের পূর্বপুরুষের মুখে শুনেছি। ধন্যবাদ।
ভোগ আরতি কিন্তু এক্ষুনি শেষ হলো। এবার কিন্তু ভক্তদের ভোগ বিতরণ করা হবে এবং এখানে কিন্তু বসে ভক্তরা ওরা ভোগ গ্রহণ করতে পারবেন। তো এই ভোগ ঘরটা হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দিরটা। আহ মন্দিরের ঠিক পাশেই কিন্তু এই গেট রয়েছে, এখান থেকে কিন্তু আমরা চলে যাব ভোগ ঘরে। তো চলুন দেখাই আপনাদের।
চলে এসেছি মন্দিরের ভোগ ঘরে। এখন কিন্তু ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হবে। এই হচ্ছে মন্দিরের ভোগ ঘরটি।
এই যে এইখানে বসেই কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করেন ভক্তরা।
এখানে কিন্তু আপনারা বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, চাইলে আপনারা সেখানেও বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এখানে কিন্তু প্রতিদিন অনেক ভক্তরাই ভোগ প্রসাদ গ্রহণ করতে আসেন। এখানে কিন্তু ভোগ প্রসাদের অনেকগুলি পদ সহকারে এখানে কিন্তু ভক্তদের ভোগ গ্রহণ করতে দেওয়া হয়।
আজকে আমার জন্মদিন এবং এই দিনে আজকে রাখাল রাজার ভোগ প্রসাদ খাচ্ছি, এর থেকে বড় সৌভাগ্য হয়তো আমার কাছে আর কিছুই হবে না। তো আমি ভীষণ আপ্লুত, ভীষণ খুশি। দিয়ে গেল হচ্ছে ডাল, শুক্তো এবং একটি চচ্চড়ি, রয়েছে চাটনি, ফুলের চাটনি, পায়েস এবং সন্দেশ।
ভোগ প্রসাদ গ্রহণ করলাম মন্দিরের। আর এখানে কিন্তু ভোগ প্রসাদ খুবই সুস্বাদু, আপনারা আসলে অবশ্যই ভোগ প্রসাদটা গ্রহণ করবেন। আজকের একদিনের এই ছোট্ট ট্রিপটি আপনাদের কিরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই Travel With Joyika চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখার জন্য। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রিয়জন, পরিবার কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই এই জায়গাটি আসতে পারেন, ভীষণ সুন্দর জায়গা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।